কেউ আছেন নাকি? বাড়িতে কেউ থাকলে আমাদেরকে বলেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নির্দেশনা মোতাবেক আমরা আপনাদেরকে উদ্ধার করতে এসেছি। আমাদের কোমর পানি হোক আর বুক পানি হোক, ওনার নির্দেশনা হচ্ছে জনগণকে উদ্ধার করতে হবে, জনগণের কাজে নেমে যেতে হবে। আপনাদের যদি কোনো ওষুধ লাগে, কোনো খাবার লাগে, আমাদেরকে জানান।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমরা জামাত ইসলামের পক্ষ থেকে, দাগনভূঞার পক্ষ থেকে আমরা আপনাদেরকে উদ্ধার করতে এসেছি। আপনাদের যদি কোনো খাবার লাগে, যদি কোনো ওষুধ লাগে, যদি কোনো রোগী থাকেন, আমাদেরকে জানান।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
আমাদের সামনে এবং পিছনে রেস্কিউ টিম আছে, যদি খাবার পানি লাগে তাহলে আমাদেরকে জানান, আমরা পাঠানোর ব্যবস্থা করব।
পাইন মারছে।
আপনাদের কারো খাদ্য লাগলে আমাদেরকে জানান, খাবার লাগলে জানান, শিশু খাদ্য লাগলে জানান। আমরা সবার জন্য খাবারের ব্যবস্থা করেছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সবার জন্য খাবারের ব্যবস্থা করেছি। পাশে আমরা আছি, আপনারা ভয় পাবেন না, সাহস রাখেন, ইনশাআল্লাহ আমাদের দুর্যোগ কেটে যাবে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
বাড়িতে কেউ আছেন? দাগনভূঞা যাওয়ার কেউ আছে?
কোন রোগী, কোন মহিলা আছেন?
A few moments later.
আমাদের মেজবা ভাই মেজবা ভাই এসে আপনাকে দেখা করার জন্য।
খাওয়া দাওয়া করছেন?
উত্তর মেয়াজপুরের মেজবা ভাই খোঁজ খবর নেওয়ার জন্য।
সালাম আলাইকুম। হ্যাঁ ভাই, কেমন আছেন?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
কি অবস্থা বলেন তো, আপনারা এখানে কেন আছেন? আপনারা চলেন। খাবার দাবার আছে? বাচ্চাদের ওষুধ টষুধ আছে নাকি? কোনো সমস্যা আছে নাকি?
রুগী নাই তো না?
কোনো রোগী নাই তো? কিছু লাগবে? পাঠাই দেবো তাহলে। প্রেশার ওষুধ আছে, ওই যে ওই এতে আছে, মসজিদে রাখা আছে, মসজিদে রাখা আছে। কারণে পাঠালে স্যালাইন, বাচ্চাদের জন্য প্যারাসিটামল থেকে শুরু করে সকল ওষুধপত্র, মানে নিত্য প্রয়োজনীয় ওষুধ এখানে এর মধ্যে আছে, মসজিদে রাখা আছে। হ্যাঁ, আর যদি দাগনভূঞা যাবেন অথবা সিলোনিয়া যাবেন, ওখানে আমাদের সবকিছু রেডি করা আছে, অসুবিধা নাই। খাবার লাগলে জানাবেন, আমরা খাবার পাঠাই দেব। ঠিক আছে?
আচ্ছা।
ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান।
চিনছি, চিন্তা না করলে কি অবস্থা কন? হ্যাঁ, আরে না, অসুবিধা না, অসুবিধা না, আমার কাছে দেন।
না না, আমরা তো আছি সদাগর বাড়িতে।
আমি দিয়াই। অসুবিধা নেই তো, আল্লাহ ভরসা।
আবার কি মানে বাইরে?
হ্যাঁ হ্যাঁ, আরে পানি ঢুকে যেতেছে তো।
ঢুক অসুবিধা হয়, কিন্তু এবার তোমার এবার আদু আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আদুর আদুর আছে, তারপর আমি তো তোমার লোক হানি বাজি গেছি ভাই।
আরে আল্লাহ আকবার, ঠিক আছে, সাবধানে সাবধানে যাইয়েন।
কিছু ভালো করে দাও ভাই।
हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे जी।
সাবধানে যান, সাবধানে যান। আমার নাম মেজবা।
আচ্ছা, শুনছি।
এবার শুনছেন?
হ্যাঁ, কাব্বার।
তো কষ্ট করে কিল্লে আসেন এখানে?
ওই ওষুধ লাগেছে নাতির কথা।
তো কোন গারে কইলে হাঁটা দিতাম, অসুবিধা নেই।
না, ওই দুধের বাচ্চাটা।
আরে আচ্ছা, ঠিক আছে, সাবধানে যাই।
তো মসজিদে।
সাবধানে যাই না, মসজিদে দেখছি আমি, মসজিদে দোতলায় না?
হ্যাঁ, দোতলা।
হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাই।
আচ্ছা।
আমরা নিতে আসছি আমাদের গাড়ি অথবা
তো অনেক ঘরে কিলে লোকজন রাখছেন? হ্যাঁ
ভাইয়া, ওই মানে এখানে দোতলা আর এখানে ধরেন একতলা দোতলা যেগুলা, এগুলো ভাইয়া এগুলা ধরেন মানে বড় হয়ে গেছে, মানে শুধু খালি কল্লা খালি জীবন বাঁচা রেখেছে ভাইয়া।
না তো
আর মানে কোথাও যাইবার মতো মানে এখনো আর ইয়া নাই, মানে যে যার অবস্থানে আছে মানে কোন রকম মানে
আমরা সিগনা থেকে একজন হাঁটে এসেছি
যে এটা বলছি যে ভাইয়া আবার আমরা কষ্ট করি এদিকে, আমরা ওদিকে পানি আরো বেশি ভাইয়া।
কিলে না এদিকে?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।